আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের টিকটক অ্যাকাউন্টটা কি ফিউজ হয়ে যাচ্ছে? আপনি যতই আপনার টিকটক অ্যাকাউন্টে ভিডিও আপলোড করেন না কেন, সেই ভিডিও যদি ফিউজ হয়ে থাকে তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকের ভিডিওতে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো। এই কয়েকটা গুরুত্বপূর্ণ কথা যদি আপনি অবলম্বন করেন তাহলে আপনি যখনই টিকটকে ভিডিও আপলোড করেন না কেন, ঠিক তারপর থেকে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে এবং কি আপনার ভিডিওগুলো ফর ইউতে যাবে। আপনি যখনই ভিডিওগুলো আপলোড করবেন সবার আগে কিন্তু মানুষের সামনে চলে যাবে। আপনারা যখনই টিকটকে ভিডিও আপলোড করবেন, আমি যে প্রসেসিংটা দেখাই এই প্রসেসিংয়ে যদি টিকটকে ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার ভিডিওগুলো ভাইরাল হবেই হবে। তো এখন কথা হলো আপনি কীভাবে এই কাজগুলো করবেন। এই কাজগুলো যদি আপনি করতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর আপনি যদি এই ভিডিওটা শেয়ার না করে থাকেন অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। অনেক সময় দেখা যায় কি আপনারা টিকটকে ভিডিও ঠিকই আপলোড করেন, ওই ভিডিওগুলো আপনাদের চ্যানেলটা ফিউজ হয়ে যাওয়ার কারণে কিন্তু আর আপনাদের ভিডিওগুলো ভাইরাল হয় না। বাট আজকের এই ভিডিওটা যদি কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনি যে ভিডিওগুলো টিকটকে আপলোড করবেন সেই ভিডিওগুলো কিন্তু ভাইরাল হবেই হবে। তো আপনি দেখছেন Android Studio, আমি শরীফ। আসল বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা আজকের মূল ভিডিওটা। তো বন্ধুরা, আপনারা যদি এই কাজটা শিখতে চান ফার্স্ট অফ অল কী করবেন, এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। এই ভিডিওতে একটা লাইক করার পর ফ্রেন্ডস এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখন অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করবো সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। আপনারা টিকটকে যখনই ভিডিও আপলোড করবেন কী কারণে আপনাদের ভিডিওগুলো ভাইরাল হয় না সেই বিষয়টা যদি আপনি জানতে চান অবশ্যই আপনার টিকটক অ্যাকাউন্টে আপনি ফার্স্ট অফ অল ক্লিক করবেন। আপনার টিকটক অ্যাকাউন্টে ফার্স্ট অফ অল ক্লিক করার পরে ফ্রেন্ডস আপনি যখনই আপনার ভিডিওগুলো টিকটকে আপলোড করবেন তখন কিন্তু আপনি আপনার ভিডিওগুলো এই যে ফর ইউতে যতক্ষণ তালাক না আসবে ততক্ষণ তালাক আপনি দেখবেন না। আপনি যদি এই যে ফলোয়িং অপশনে ক্লিক করা অবস্থায় আপনার টিকটক ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু আপনার টিকটক ভিডিওগুলো লো হয়ে যাবে অথবা ডাউন হয়ে যাবে। আপনি যে ভিডিওগুলো আপনি আপলোড করেন সেই ভিডিওগুলো যদি আপনি দেখেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো ডাউন হয়ে যাবে। আর আপনার ভিডিও যদি এই যে ফর ইউতে আসে তখনই কিন্তু আপনার ভিডিওগুলো দেখবেন। যখন আপনার ভিডিওগুলো ফর ইউতে আসবে তখন কিন্তু আপনার ভিডিওগুলো দেখবেন, আর যতক্ষণ তালাক ফর ইউতে না আসবে ততক্ষণ তালাক আপনার ভিডিওগুলো দেখবেন না। যদি আপনার ভিডিওগুলো আপনি দেখেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা ডাউন হয়ে যাবে অথবা আপনি যে ভিডিওটা আপলোড করেন সেই ভিডিওটা কিন্তু ডাউন হয়ে যাবে। আপনি ভিডিওটা আপলোড করার পরে কিন্তু একবারে ডাউন হয়ে যাবে আর অন্য মানুষের সাথে মোবাইলে যাবে না। সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটাও ফিউজ হয়ে যাবে। আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন সেই ভিডিওগুলো কিন্তু স্লো হয়ে যাবে বা ডাউন হয়ে যাবে। তো এটা গেল প্রথম প্রসেসিং। আপনি ভিডিও আপলোড করবেন, ঠিক আছে, সেই ভিডিওগুলো আপনি কখনোই দেখবেন না আপনার ফোন দিয়ে, এবং আপনার ফোন দিয়ে ভিডিও তো দেখবেনই না, এবং কি আপনার বন্ধুবান্ধব ফোন হাতে নিয়ে সেই ফোন দিয়ে আপনি কখনোই ভিডিও দেখবেন না অ্যান্ড লাইক করবেন না। যদি আপনি এই কাজগুলো করেন তো আপনার চ্যানেলটাও ফিউজ হয়ে যাবে, অথবা আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন সেই ভিডিওগুলো ফিউজ হয়ে যাবে। অবশ্যই আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন সেই ভিডিওগুলো অন্য কোনো ফোন দিয়ে দেখবেন না অ্যান্ড অন্য কোনো ফোন দিয়ে লাইক করবেন না অ্যান্ড কমেন্ট করবেন না। আর অবশ্যই আপনি ভালো ভালো হ্যাশট্যাগ ব্যবহার করবেন, যে হ্যাশট্যাগুলো ট্রেন্ডিংয়ে থাকে সেই হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন, সেই ক্ষেত্রে আপনার চ্যানেলটাও ভাইরাল হয়ে যাবে, আপনার ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই ভিডিওর মাধ্যমে কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও এখন থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।